দেখো সকালবেলায় বৃষ্টি শুরু হয়ে গেল, ভাবো তাহলে। আর এইদিকে ধান ঝাড়ছে, দেখতে পাবে ঠিক এই দিকটাতে রয়েছে ধান ঝাড়ছে। মানে যখনই আমাদের এই মাঠে ধান ওঠে তখনই দেখেছি এই বৃষ্টি হবে। মানে এখন তো ধরো মানে বৃষ্টি শুরু হয়েছে মানে হতেই থাকবে, কিন্তু যখনই এই মাঠে ধান কাটে না তখনই বৃষ্টি আরম্ভ হয়ে যায়। তার আগে একদম খটখটে রোদ দেবে। আর এ দেখো কত কষ্ট করে সবাই ধান ঝাড়ছে। এ দেখো এদিকে পালা করে রেখেছে ধানের, অনেক জায়গায় জায়গায় পালা করে রেখেছে আর ধান ঝাড়ছে। এই দেখো এইদিকে সবাই রয়েছে।
সকালবেলা প্রত্যেক দিনই এনার্জিটা অনেকটাই থাকে, কিন্তু আজকে যেন কাজের এনার্জিটা অনেকটা বেড়ে গেছে। কেন বলো তো? আজকে টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো, আজকে আমার বাড়িতে আমার মা, বাবান, দিদি আসবে। ভীষণ আনন্দ লাগছে গো। আসলে কি বলো তো, সবসময়ই তোমরা তো আমাদের দুজনকেই দেখতে পাও আমার ব্লগটা শুরু থেকে। জানি না কজন আমার একদম পুরনো ভিউয়ার্স আছো, তারা অন্তত জানো আমার প্রথম থেকেই এরাই আমার জগৎ। আজকে তোমাদের কিছু কথা বলবো। তোমরা অনেকে কমেন্ট করো না যে, অনেকে বলবো না, কিছু মাত্র মানুষ, যে তুমি শুধু তোমার বাপের বাড়ির লোকজনকেই কেন দেখাও, আর কি নেই কেউ তোমার লাইফে? আজকে তোমাদেরকে আমি একটা প্রশ্ন করছি, উত্তর দেবে তো তোমরা? প্রত্যেক দিন তো তোমরা আমাকে কমেন্ট করো আর তোমরা আমার রিপ্লাই দেওয়ার আশায় থাকো। আজকে আমি তোমাদেরকে প্রশ্ন করছি, আচ্ছা বলো তো, তোমরা তোমাদের খারাপ সময়ে যাদেরকে পাশে পাবে তাদেরকেই কি তোমরা সুখের সময়েও পাশে রাখতে চাও, নাকি তোমাদের খারাপ সময়ের যারা হেসেছে, যারা খারাপ সময় ক্রিয়েট করেছে, যারা তোমাদের খারাপ চেয়েছে, তাদেরকে তোমার ভালো সময়ে সাথী করে নিয়ে চলবে? প্লিজ তোমরা এই কমেন্টের রিপ্লাইটা দিও, সরি কমেন্ট না, তোমরা এই প্রশ্নের উত্তরটা দিও, আমি আশায় থাকব। তবে কোনো দিন আমি কাউকে খারাপ বলতে চাই না, খারাপ বানাতে চাই না, খারাপ কিছু বলতেও চাই না। শুধু এইটুকু আমার অনুরোধ, আমার ভ্লগে আমি যতটুকু তোমাদের দেখাচ্ছি এইটুকুর মধ্যে তোমরা কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই দেব। কিন্তু যে কমেন্টগুলো তোমরা আমার ব্লগের মধ্যেই নেই, ব্লগের রিলেটেড না, সেই কমেন্টগুলোর রিপ্লাই তো আমার কাছে নেই, আমার কাছ থেকে পাবে না তোমরা। তাই অযথা তোমরা একই কমেন্ট বারবার করো। জানি কমেন্ট করার অধিকার তোমাদের আছে, কিন্তু ওই যে বললাম একটু বুঝে করো। আমার ব্লগ দেখো, ব্লগের মধ্যে যা দেখছো সেইগুলো নিয়ে কমেন্ট করো। সবসময় আমি হাসি মুখে তোমাদের রিপ্লাই দেব। তবে জানো তো, আমার বর বলে যে একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, তাই কিছু মানুষ যারা আছো, যারা একটু অন্যরকমভাবে কথা বলো, তবে ভালো খারাপ নিয়েই তো আমার এই ইউটিউব পরিবারটা, তাই না? সবাইকে নিয়ে চলতে হবে। তাই একটু বুঝে বলো কথাগুলো, যাতে আমারও ভালো লাগে তোমাদের সুন্দরভাবে হাসি মুখে রিপ্লাই দিতে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Riyanka, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। ব্লগ তো শুরু করে দিয়েছি ঘর থেকে, মোটামুটি কাজকর্ম হয়ে গেছে। এবার যে কাজটা সেটা হচ্ছে এইটার কাজ। আর এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি আমার বাড়িতে এই জিনিসটা নেব, আর ঠিক এরকম বাস্কেট আলা নেব। তো এর আগে যেটা ছিল সেটা তো তোমরা দেখেছো, ওটা নিয়েছিল মনে হয় একশো কুড়ি তিরিশ টাকা মতো নিয়েছিল। তো ওটা আমি বৌদির বাড়িতেই রেখে দিয়েছি, আনিনি ওটা। তো ওটা বৌদি ব্যবহার করতে পারবে আর করেও। আর আমার ইচ্ছে ছিল আমি যদি নিজের বাড়ি হয় তো নিজের বাড়িতে আমি এরকম একটা বাস্কেট নেব। তো ফাইনালি নিয়ে নিয়েছি। আর ভেবেছিলাম প্রথমে অনলাইন থেকে অর্ডার করব। তো আমার বর বলছে তুমি অনলাইন থেকে অর্ডার করবে, এই পাঁচ দিন সাত দিন দশ দিন এইভাবে এইভাবে আসবে। কারণ দীঘায় যাওয়ার সময় একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম, সেটা যে আমাকে ঘোরালো। তো বলছে থাক, আমি তোমাকে তোমার যতক্ষণে কিনতে হবে চলো আমি তোমাকে কিনে দিচ্ছি। তো কালকেই এই জিনিসটা আনা হলো। তো এটা হচ্ছে কি কোম্পানি বলো তো? সাগুন কোম্পানি। হ্যাঁ, এটা হচ্ছে সাগুন কোম্পানি। এটা দুটো রয়েছে, এই যে এই মপটা এটা হচ্ছে দুটো রয়েছে। আর এটা বেশ অনেকটা, মানে এখানে যে তুলোগুলো রয়েছে না এগুলো অনেকটা। আর এটা দুটো রয়েছে, একটা ভেতরে রয়েছে। আর এটা হচ্ছে আমার বর কাজে যাওয়ার আগে এটা সেট করে দিয়ে গেছে। এই যে এটা পুরো খোলাই ছিল, কারণ বক্সটা ধরে আনতে হয়েছে, সবই একদম পার্ট ওয়াইজ খোলা ছিল। তো এগুলো সব কিছু লাগিয়ে দিয়ে তারপর আমার বর কাজে গেছে। তো কেমন হয়েছে জানিও। আর এটার দাম নিয়েছে হচ্ছে সাতশো ষাট টাকা নিয়েছে, যেহেতু এটা ডবল রয়েছে। আর এই এই যে এখানে যে তুলোগুলো রয়েছে এইগুলো বেশ ঘন। আর একটা যেটা রয়েছে সেটা হচ্ছে পাতলা, তুলোগুলো পাতলা আর হচ্ছে একটাই থাকবে, এটা সিঙ্গেল। এটা যেমন দুটো রয়েছে ওটা সিঙ্গেল, ওটা হচ্ছে পাঁচশো কত টাকা যেন বললো। তো আমার বর বললো যে না এটাই নাও, ওই জন্য এটা নেওয়া হলো। আবার এ দেখো এখানে একখানা এরকম কন্টেনার রয়েছে, এর মধ্যেও যে লুজ কিচ্ছু যদি ওই লাইজল দেওয়া হয় বা কিছু দেওয়া হয় তাহলে জলের মধ্যে এইভাবে দিতে হবে, এটা রয়েছে। আর এই যে টাইলস পরিষ্কার করার জন্য এটা তোমাদের তো তখন দেখিয়েছিলাম মানে আগের ব্লগে, এটা নিয়েছে। তো বাড়িতে এসে যে আমি তোমাদের ভিডিও করে দেখাবো সেটা আর হয়ে ওঠেনি, কারেন্ট চলে গেছিলো এই জন্যে। যাই হোক চলো এবার নতুন জিনিস দিয়ে এবার কাজ শুরু করি। দারুণ আনন্দ লাগছে যে এটা দিয়ে আমি কাজ করব। চলো ঘরটা এবার মুছে নিই, ঘর মোছা হয়ে গেলে ব্যাস কাজ কমপ্লিট। একেবারে স্নান করে নেবো আর শ্যাম্পু করবো ভাবছি। মানে দুটো দিন হয়ে গেলেই না মাথায় একটা কেমন যেন তেল ছিটে তেল ছিটে ব্যাপারটা হয়ে যায়, কেন জানি না, প্রচণ্ড অয়েলি অয়েলি লাগছে। তো ওই জন্যে শ্যাম্পু করে নেবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু পুজো দেওয়াও হয়ে গেছে। আর আজকে আমিও কিন্তু সাদা পরেছি আর ঠাকুরকেও সাদা ফুল দিয়েই পুজো দিয়েছি, কারণ সাদা ফুল ছাড়া খুব একটা কালারিং কোনো ফুল পাচ্ছি না, তো ওই জন্যেই সাদা ফুল দিয়েই পুজো দেওয়া। তোমরা অনেকে বলো যে Riyanka ঘটে সাদা ফুল দিতে নেই, কি করবো বলো? বাজার থেকে ফুল যদি গাঁদা ফুল কিনে আনি তো হয়, আর যদি মানে এই তোলা ফুল হয়, যেমন আমি বৌদির বাড়ি থেকে ফুল নিয়ে আসি, তো সেখানে সাদা ফুল ছাড়া আর কোনো ফুল নেই, এই জন্যেই সাদা ফুল দিয়েই পুজো দিয়েছি। দেখো ঠাকুরও সাদা ফুলে আর আমিও সাদা নাইটিতে। বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, চলো এবার ওপরে যাব। জামা কাপড়গুলো বালতির মধ্যে রয়েছে, সেইগুলো এবার মেলতে যাব। নিচে মেলবো না, মানে নিচের যে দড়িটাতে, কারণ একটু মেঘলা মেঘলা করে রয়েছে তো, তো শুকোতেও না পারে, ওই জন্য ওপরে ক্লিপ দিয়ে দিয়ে আসবো, অসুবিধা হবে না, শুকিয়ে যাবে।
এই গাছটা একদম যেন সেই লাল লাল হয়ে গেছিলো, মানে প্রায় শুকিয়েই গেছিলো বলতে পারো, পুরো লাল হয়ে গেছিলো। তার বৃষ্টির জল পেয়ে দেখো গাছটা কত সুন্দর আবার সবুজ হয়ে গেছে। বলে না বৃষ্টি, বৃষ্টির জল এমন জিনিস যে সব কিছু এত সুস্থ করে দেয়। এ দেখো এই যে এইটা যেমন হলুদ হলুদ হয়ে গেছে, এটা এই সাইডের পাতাটা ঠিক এইগুলো পুরোটাই এরকম হলুদ হলুদ হয়ে গেছিলো। আর এদিকে এই গাছটা দেখো কত সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে। ও বাবা, চারা গাছ বেরোচ্ছে তো গো। এই দেখো এই একটা দেখতে পাচ্ছ, এই যে এই যে এখান থেকে দেখো ভালো করে, এই যে এই একটা, এই যে আর আর কোথায়, আর এই দেখো একটা। পশ্চিমে মেঘ করেছে, রোদ উঠেছে সকাল থেকে, তো ওই মেঘলা মেঘলা, আবার বৃষ্টি হলো একটু একটু। আর এদিকে দেখো পশ্চিমে মেঘ করেছে, মানে ঝড়ের মেঘ, জানো তো সবাই বলে পশ্চিমে মেঘ করলে নাকি ঝড় হয়। ঘরে তালা দিয়ে বেরোলাম হচ্ছে দোকানে, মুদিখানার দু একটা জিনিস আনতে যাব। আর দেখো জামা কাপড়গুলো ওপরে মেলে দিয়েছি, হাওয়াতে পুরো ঝুলে গেছে। যাই হোক ক্লিপ দেওয়া আছে, অসুবিধা নেই, নিচে পড়বে না। আর এই যে হাতে রয়েছে বাজারের ব্যাগ, এই যে তালা দিয়ে দিয়েছি ঘর। চলো কালকেই যেতাম, কিন্তু কালকে যে ওই দিক থেকে আস্তে আস্তে দেরি হয়ে গেছিলো, ওই জন্য আর রাত্রিবেলায় যাইনি। তো এখন যাচ্ছি, এসে তারপর রান্না বসাবো। এদিকে দেখো ব্যাগের মধ্যে সব জিনিসপত্র রয়েছে, মুদিখানার জিনিস। তো এখন এইগুলোকে আমি গোছাবো না, আগে রান্নাটা সারবো। তো শুধু নেব হচ্ছে এই জিনিসটা, এটার মধ্যে রয়েছে সোয়াবিন। তো এই জিনিসটা আমি এই যে এখানে রাখলাম, আর এইগুলোকে আমি এখন এই সাইডে রেখে দেবো, কারণ আমার এখন এইগুলোকে লাগবে না, এগুলো এখন আমি গোছাতে গেলে একটু দেরি হয়ে যাবে। আগে রান্না বসাই। এখানে নিয়ে এসেছি সোয়াবিন, আজকে হচ্ছে সোয়াবিন করব। এই যে এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর এখানে বসিয়েছি হচ্ছে সোয়াবিনটাকে সেদ্ধ, আর এখানে হচ্ছে কড়াইটা বসিয়ে দিই। আর কড়াইটা দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে, গতকালকে তো দেখেছিলে কেমন পুরো লাল হয়ে গেছিলো কড়াইটা। চলো এটা এদিকে সেদ্ধ হতে হতে এদিকে হচ্ছে আমি তেলটা দিয়ে এ কটা পাঁপড় রয়েছে এর মধ্যে, অল্প কটা মতন এ কটা পাঁপড় ভেজে নিই।
তো এদিকে দেখো আমি চাটনিটা বসিয়ে দিলাম সর্ষে ফোড়ন দিয়ে। আর আজকে যেহেতু শনিবার নিরামিষই, তো চাটনিটা আজকে নিরামিষের দিনে না হলে না খাওয়াটা ঠিক যাবে না, ওই জন্য চাটনি করলাম। আর একটাই আম ছিল, তো ওই আমটা দিয়েই করে নিলাম। আর এখন জানো তো ঘরে আম রাখাই যাচ্ছে না, পেকে যাচ্ছে। আর এই যে এখানে সোয়াবিন, সোয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি, সোয়াবিনটাকে এখন ভালো করে ধুয়ে নেব। আর সোয়াবিনটা নিরামিষ করেই করব। চলো এবার এটা ঢাকা দিয়ে দিই। দেখতে পাচ্ছ হাওয়া কেমন দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে আজকে। এটা দেওয়াতে তাও একটুখানি রেহাই হয়। চলো এটা ফুটতে থাকুক, আমি এবার আলুগুলো কেটে নিই। মানে আলুগুলো বলতে শুধু আলুই কাটবো সোয়াবিনের জন্য। তো আজকে শুধু এই চাটনি আর সোয়াবিনের তরকারিটাই হবে। কারেন্ট নেই নাকি?
হ্যাঁ,
আমি তো বুঝতেই পারছি কারেন্ট নেই মানে তুমি চলে আসবার। কি মেঘ করেছে দেখেছো?
সেটাই আমি বাইরে বেরিয়ে দেখছি যে আবার ওই মাঠটার ভিতরে যখন আসছি সেই জোরে হাওয়া হচ্ছে।
পশ্চিম দিকে মেঘ করেছে।
আমি কোথায় বলে ঝড় উঠে গেল নাকি?
হ্যাঁ, আর পশ্চিমের মেঘটাই ঝড় ওঠে না, এটাই।
হুম, মানে এতদিন খোঁজ ছিল না ছিল না, আর এখন এসে তো আর যাওয়ার নাম নিচ্ছে না।
এই জানো তো ছাদে গেছিলাম, ওই অ্যালোভেরা গাছটা যেটা সিটং থেকে এনেছিলাম সেটা তো খুব সুন্দর হয়েছে, আর চারটে চারা বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আর ওই পাশে যেটা ছিল হলুদ ছিল, ওটা সব সবুজ হয়ে গিয়েছে।
আর পাশ একদম একদম সব সবুজ হয়েছে। তার মানে ভাবো বৃষ্টির জল কেমন একটা জিনিস বলো, পুরো হলুদ হয়ে গেছিল ওই গাছটা।
হ্যাঁ। ঘর মুছেছো? তোমার জন্য সকালে সব রেডি করে গেছিলাম তো।
হ্যাঁ ঘর মুছেছি, খুব ভালো হয়েছে।
আয়রন পাউডারটা দিয়ে ঘরে মুছেছিলে টালি?
না না আমি লাইজল দিয়ে মুছেছি।
ওই আয়রন পাউডার দিয়ে প্রথমে একবার ডলে দেওয়ার দরকার ছিল, দিয়ে তারপরে লাইজল দিয়ে মোছার দরকার ছিল।
ও খুব সুন্দর পরিষ্কার হয়েছে, মানে কি নর্মালি ঘর মুছলে যেমন পরিষ্কার হয় তেমনই পরিষ্কার হয়েছে, তবে ভালো হয়েছে।
সকালবেলা উঠে আগে সেটিং করলাম, সেটিং মিটিং করে তারপরে গেলাম।
এই তুমিও সাদা আমিও সাদা।
তাহলে তুমি সাদা পরবো আমি জেনে গেছিলাম নাকি তাহলে?
আজকে ঠাকুরকেও সাদা ফুল দিয়ে পুজো দিয়েছি। চলো এদিকে দেখি রান্না কদ্দূর।
সোয়াবিন আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। আর দেখতেই পাচ্ছ তেল ছেড়ে এসছে। তো এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে জল, খুব একটা বেশি দিলাম না কারণ বেশি ঝোল করব না, আবার যতটুকু না দিলে নয় কারণ আলুটা তো সেদ্ধ হবে। তো চলো এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম আর হাতটাও ধুয়ে নিই।
তো ওইদিকে ঝোলটা ফুটছে, এখন আপাতত কোনো কাজ নেই। আমার বর গেছে হচ্ছে সেলুনে, আসতে একটু দেরি হবে। বললাম একটুখানি আলু সেদ্ধ ভাত খেয়ে যাও, খেয়ে গেল না, বললো না আমি এসেই খাবো। আর এই যে এখানে ব্যাগ ভর্তি বাজার রয়েছে, তো এগুলোকে এখন গোছাবো। সব কিছু রয়েছে, সাবান, তেল, শ্যাম্পু, মশলাপাতি, বিস্কুট সব কিছু রয়েছে। আর আজকে যেহেতু বাবান আসবে, বাবান ম্যাগি খেতে ভালোবাসে। মোটামুটি আমার ঘরে ম্যাগি আনা থাকতো, কারণ আমি আগে ম্যাগি খেতাম, তোমরা দেখেছো আমার ব্লগে, কিন্তু এই অনেক দিন খাওয়া হয় না, ওই জন্য আর ঘরে এনে রাখি না। তো আজকে দোকানে গেলাম যেহেতু, ওই জন্য বাবানের জন্য দুটো ম্যাগি এনে রাখলাম, যদি কখন খায় এই জন্যে। তো চলো এই জিনিসগুলো গুছিয়ে ফেলি, আর ওপরে জামা কাপড়গুলো আছে নিয়ে আসবো। মশলাপাতিগুলো গুছিয়ে রেখে এদিকে দেখো বিছানার চাদরটাকেও চেঞ্জ করে দিলাম, ঠিক আছে। আর এই যে আমার এই পুতুলটা এইখানটাতেই রেখে দিলাম, এটা যেন এই জায়গাটাতেই বেশি ভালো লাগে জানো তো।
তো কেমন লাগছে বিছানাটা গোছানো জানিও। তো এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি, আর এখানে রয়েছে চাটনি, আর এখানে রয়েছে সয়াবিনের তরকারি। তো চলো এই যে ওরও ভাত বেড়ে নিয়েছি, এবার তরকারি দিয়েই খাওয়া শুরু করি। অনেক খিদে পেয়ে গেছে। আর ওই দিকে দেখতে পাচ্ছ মনুসোনা খাওয়া দাওয়া করে সোজা চলে গেছে ওর জায়গায়।
ঘুরিয়ে দিল, টোটো আসতে দিল না ওদিকে।
এই দেখো চলে এসছে আমার বাবান, দিদি, মা। ও মেঘ করেছে তো বাইরে কত। হ্যাঁ হ্যাঁ উপরে রয়েছে।
বিষ্ণু নেই?
কি গো কোথায় তুমি?
এই তো ছাদে।
তুমি দেখোনি?
না
আমি তো ছাদে তাকালাম, দেখলাম না তো।
পাজি কোথাকার। না না ও উপরে রয়েছে। চলো হ্যাঁ এসো।
আর আমার কি হলো জানিস,
কেন কি হয়েছে?
আর কথা বলিস না বোন, কি যে হলো।
চলো ওদের কি হয়েছে আগে শুনে নি, ঠিক আছে? আর বাইরে প্রচন্ড মেঘ করেছে, আমি তো ঘরে শুয়েছিলাম, তারপর দেখি ঠক ঠক করে ডাকছে, আর আমার তো ওই ওই আওয়াজ ছাড়া আর কিছু নেই, কেউ মুখে ডাকলে শোনাই যায় না। চলো ওদের সাথে একটু কথা বলি, পরে আসছি। এসে আদর করেনি বলে শুয়ে পড়ছে।
ভালো মেয়ে না তুমি? হ্যাঁ, ও সোনা, ও সোনা, খুব ভালো সোনা এটা।
এই পাশে কান্নি দিতে হবে।
কলা গাছের পাতা দিয়ে দেবো। আদর করেনি বলে চুপ করে শুয়ে পড়ছে ছাদের মধ্যে, একবার এদিক একবার ওদিক করে গড়াগড়ি দিচ্ছে।
কি দিতে হবে? তুমি চেনো আমায়? চেনো আমায়?
মনে নাই কি হারিয়ে ফেলেছে।
চেনো তুমি আমায়? বড় মনি চেনো? চেনো তুমি?
ব্যাগের মধ্যে মিষ্টি রয়েছে, একটা দুটো ব্লাউজ রয়েছে আর নতুন ছাতা
ওরে বাবালে। তো আমরা ছাদে আসলাম, ছাদে ভীষণ হাওয়া দিচ্ছে ভালো।
ঠিক আছে,
মনারা দিয়েছে।
তো চলো, আর এই যে বাবান হচ্ছে ঘুড়ি পেয়ে গেছে, ঘুড়ি ওড়াচ্ছে, বুঝলে, ঘুড়ি ওড়াচ্ছে।
গুবলু বলছে।
আর আর এদিকে দেখো হচ্ছে ধান পুরো উঠে গেছে, একদম ফাঁকা জমি, দেখেছো? চলো আমরা একটুখানি ছাদে থাকি, ভীষণ ভালো হাওয়া।
ছাদে কি ভালো পিকচার কোয়ালিটি, দারুণ, আর হাওয়াও দিচ্ছে খুব সুন্দর।
হ্যাঁ হাওয়াও দিচ্ছে না বল, কত সুন্দর। কি আমরা ছ পরিবারে চলে এসেছি। তো এদিকে দেখো দিদি কি নিয়ে এসছে, এখানে রয়েছে আতপ চাল, ঠিক আছে? আতপ চাল ফেনা ভাত আর ঘি দিয়ে কিন্তু দারুণ লাগে। আর তো এখানে আতপ চাল রয়েছে, আর এটা হচ্ছে মটর ডাল, এটা মুগের ডাল, এটাও মটর ডাল, এই দুটোকে একসাথে করে কোটোর মধ্যে রেখে দেবো। আর এখানে রয়েছে চপ এনেছে মনে হয়, আর এই যে দিদি চা করছে। এই চা জিনিসটা আমার খেলেই যেন অম্বল হয়, কিন্তু আমার দিদি যখন চা করে আমার যেন খেতে খুব ইচ্ছে করে। সেটা আমি দিদির বাড়ি যাই বা আমার বাড়িতে বা মায়ের বাড়িতে, আমার ভালো লাগে ওর হাতে চা খেতে। কিন্তু ওই যে চা খেলেই যেন আমার একটা অম্বলের ধাত। আমার বর তো কিছু করেই চা খেতে চায় না, খুব রেয়ার ওর ইচ্ছে হলে তখন গিয়ে চা খাবে। তো ও চপ খেতে খেতে ওর এক বন্ধু ফোন করেছে, তো ও কথা বলছে বাইরে, আর আমরা এখানে ভীষণ মানে জমিয়ে চায়ের আড্ডা বসিয়ে দিয়েছি। গল্প করতে করতে রাত্রি নটার সময় উঠলাম রান্নার জোগাড় করতে, আর এদিকে ঘরে চলছে অনেকটা জোরে গান, তাই জন্যে আমি এখানে ভয়েস ওভারটাই দিয়ে দিলাম। মনুসোনা চুপচাপ বসেছিল, যেই দেখলো আমি রান্নাঘরে এসেছি রান্না করার জন্যে, অমনি দেখো লেজ উঁচু করে ম্যাও ম্যাও করেই চলেছে। ওদিকে দিদি ঘুগনিটা বানিয়ে নিয়েছে, মটরের ঘুগনি নিরামিষ করেই, আজকে যেহেতু শনিবার। আর হচ্ছে লুচি, তো লুচিটা ভাজার জন্যই আমি আসলাম রান্নাঘরে। আর দিদি ঘুগনি করেছে, মা ময়দা মেখে দিয়েছে, আমি শুধু এখন লুচিটাকে ভাজবো। ওদিকে দিদি বেলে দিচ্ছে, চলো লুচিটা ভেজে নিই। এখন আর কথা না বলে পারলাম না, এতক্ষণ গান চলছিল তো তাই জন্যে।
একজনের খাওয়া অলরেডি হয়ে গেছে, দেখবে এই যে প্লেট, ঠিক আছে, ওকে লুচি দেওয়া হয়েছিল। আবার এই দেখো বসেছে দাদা ভাইয়ের মাঝখানে।
বোতলটা সরো। হ্যাঁ।
হ্যাঁ দেখতে পাচ্ছ কি তোমরা? দেখতে পাচ্ছ?
হ্যাঁ না।
হ্যাঁ দেখো তাহলে। আর এই যে ছোনা বাচ্চাদেরও এখানে রেখে দিয়েছি। বাবা ওই ঘর থেকে এখানে রেখেছি কেন? আসলে গান চলছিল আর আমাদের নিচেই না ওই মিউজিকের ওই কি বলবো ওই সিস্টেমটা, এবারে প্রচুর আওয়াজ হচ্ছে খাটের তলা থেকে, তো ওদের অসুবিধা হবে বলে আপাতত ওদের এখানটায় রেখেছি। তাই ম্যাম করে পাগল করে দিচ্ছে যে কেন এই ঘরে রয়েছে। বাবা আবার দেখছে দেখো এই যে এই যে। চলো আজকে আমাদের মেনুতে কি আছে, এ দেখো লুচি, আর এই রয়েছে নিরামিষ করে ঘুগনি। কিছু করার নেই যেহেতু আজকে শনিবার, কিন্তু লুচির সাথে ঘুগনিটা বেশ ভালো লাগে, ওই জন্যেই ঘুগনি দিদি করলো। এই তো। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি। ভরপুর খাওয়া দাওয়া হয়েছে রাত্রিবেলায়, মানে সাথে ছিল লাস্টে মিষ্টি, ওই যে গতকালকে যে হালখাতা করে নিয়ে এসেছিলাম না, সেই এত মিষ্টি তো আর আমরা দুজন মিলে খেয়ে উঠতে পারি না, তাই রেখে দিয়েছিলাম। তো আজকে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। বাবান তো এদিকে শুয়েই পড়েছে। তো চলো আজকের ব্লগটা তাহলে কেমন লাগলো অবশ্যই জানিও। তো দেখা হচ্ছে নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগের সাথে। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। চলো টাটা, শুভরাত্রি।